ক্যামেরাটা এইদিকে ঘুরি ফেলে করে
বৌদি আমাকে বৌদি আমাকে দেখেছে, কিন্তু আমাকে একবারও বলেনি যে ঘরে এসে বসো বা কোনো কোনো কিছু বলেনি।
রবীন্দ্র তো রবীন্দ্র আছে কেন? কোন যা যা, তুই বাসটা ঢুকুনি।
না,
হ্যাঁ ওখান থেকে।
যেন সারা জীবন এইভাবে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ আমি বাদে।
হ্যালো বন্ধুরা, সুজিত ব্লগ ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তা আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। কারণ আমি এসেছি কোথায় বলো তো, বাবাদের বাড়িতে এসেছি। এসেছি কিছুক্ষণ হয়ে গেছে, তো এসে দেখে দেখছি দাদারা বাইরে ভিডিও শ্যুট করছে, ঠিক আছে? ওই জন্য আমি একটু বাইরের দিকে চলে এসেছি, একটা ইন্ট্রো নিয়ে নিলাম। এবার যাব ওদের কাছে, ওদের উপর একটা মারাত্মক prank video আনতে চলেছি। তো জানি না অ্যাকশানটা কীরকম হবে। তো মানে এটা আমার সেকেন্ড টাইম prank video বলতে পারো। আমার চ্যানেলে ফার্স্ট একটা prank video দিয়েছি, আর আজকে একটা সেকেন্ড টাইম prank video দেবো। তো এসেছি, মানে হয়ে গেছে মিনিট কুড়ির বেশি হয়ে গেছে আমি এসেছি। তো এখনও পর্যন্ত দাদা ভালো করে আমাকে দেখেনি যে আমি এসেছি বলে, বৌদি ভাই দেখেছে। তো ওরা এখন ভিডিও শ্যুট করতে ব্যস্ত আছে। এবারে গিয়ে আমি ওদের একটা মারাত্মক প্র্যাঙ্ক করতে চলেছি। তো ওরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? শুধু আমার মা জানে, মা ক্যামেরাটা ধরে দিচ্ছে, মা জানে, আদার্স কিন্তু কেউ জানে না। তাই আমি ওদের উপর প্র্যাঙ্ক করবো, তোমরা শুধু দেখতে থাকো রিয়াকশানটা কেমন হয়। চলো।
হ্যাঁ চম্পা কখন আইলো?
না দেখে কি হবে,
চম্পা আছে তো
হ্যাঁ বোন, আজকে আমি জানি তো।
জেনে কি হবে, আমি ঘর যাবো এবারে,
কেন? এই একটু দেরি কথা,
কি লাভ এসে? তোমার ভিডিও করো না, আমি দেখে কি হবে, আমি এসে দেখে কি হবে, তোমার ভিডিও করো।
ভিডিও তো করিনি
আমা আর ব্যাগটা দাও, আমি ঘরে যাবো।
তো কথা আসুখনি। হ্যাঁ
বৌদিকে জিজ্ঞাসা করো, বৌদি জানে আমি কখন এসেছি
আমি আজকে জানি, মানে ভিডিওটা করে নেই, তারপরে আসবি।
ঘরে। এতক্ষণ এসেছি, একবারও বলেনি যে ঘরে এসে বসো কি খাও কি থাকো। বাবা আমি ঘরে যাই, আমার আসবো নি, আর না দরকার নেই বাবা, আর আসবো নি, তোমার ভিডিও নিয়ে থাকো, তোমার থাকো না।
আরে আমি লক্ষ্য করি, আমি তো এদিকে ইয়ে করিনি, ভিডিও বানাই। আরে ঘর চ। হ্যাঁ সত্যিকার বলি তুই ওখানে এত আইলি?
না সত্যি আবার আমি মিথ্যা বলবো? এখনই আসলে আমাকে, আমি যে এসেছি তোমরা কি কেউ দেখেছো না আমাকে কেউ বলেছে থাকো খাও?
আরে আমার এদিকে ঘুরে আছি না, আমার তো এইদিকে ক্যামেরাটা এইদিকে ঘুরি ফেলে করে।
আমি এসেছি, বৌদি আমাকে বৌদি আমাকে দেখেছে, কিন্তু আমাকে একবারও বলেনি যে ঘরে এসে বসো বা কোনো কোনো কিছু বলেনি।
হ্যাঁ, আমি জানি এই ভিডিওটা করে নে, তারপরে আসবি।
লোকের ঘরে ছড়িয়ে আসলে আগে দেখবে না, আগে ভিডিও করবে।
আরে তো খাবো।
তো ভিডিও করো বাবা, আমি থাকবো না, আমি ঘরে যাচ্ছি, থাকো বাবা,
আরে আমি দেখিনি, আমার এদিকে মা কাই তাহলে।
জানি
হ্যাঁ ও মা
মা নরুবান্তি নরুবান্তি নাকি
না।
চ তুই ঘর চ।
না সবাই ঘরে কাজ তোমরা সবাই ঘরে কাজ করো না, আমার দরকার নেই, আমার দরকার নেই বাবা, আমি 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 যাবো নি, তুমি না না দরকার নেই, তোমরা ভিডিও করো, তোমরা যাও যাও যাও, তোমরা যাও ভিডিও করো, ভিডিও করো, যাও ভিডিও করো, আমার লাগবে না ভিডিও করো,
আরে ঘরে চলে যা। আরে আইবু তো একটু, আরে তুই তো ওখানে আসু। আরে তুই দেখুনি বোন আছে
আমি নে মানে এটা করে নাই, তারপরে না।
আমার দরকার নেই। আমি কখন থেকে এসে দাঁড়িয়ে আছি, আমার বৌদির হাতে ব্যাগ দিয়েছি, বৌদি ব্যাগটা ওখানে বসিয়ে রেখেছে, ব্যাগটাও বন্দি ঘরে ঢুকায়নি। তাহলে আমার দরকার নেই বাবা।
তা আমাকে তো কয়নি,
তুমি কি না অনি আমি না অনি কেন?
আমি দেখছি। আমি তো এদিকে তো ইয়ে করি, আমি রেডি করি, তুই তো আমি রেডি করলে তো ভিডিও বানা। তুই একবারে কৌনি যে ঘরে ঢুকাও, মুড়ি টুড়ি খাওয়া বুঝাও।
না, আমি মানে ওরা নেই, তারপরে
হ্যাঁ
লোকের ঘরে ছড়িয়ে আসলে যে এরকম ব্যবহার আমি জীবনেও দেখিনি বাবা।
ভিডিওটা।
আমি ঘরে যাই, আর জীবনে আসবো না, আর জীবনে আসবো না। মাও দেখেনি, মা গরু বাঁধতে পালিয়ে গেছে, গরু বেঁধেতে কখন আসবে জানিনি। আর বৌদি ভুলে বলেও নি যে ঘরে আসো বসো খাও।
তুই কিছু বুঝতেও কওনি আর কিছু করতে পারনি কেন?
আমি থাকবো
মানুষ না কি আমি তো ভাবতে পারিনি।
আরে বাবা এখানে ওরা না ওরা বলে ই
তো ওটা মেন না, ওটা ওটা
করো ওইটা আগে, ওইটা আগে বাবা, ওইটা পরে।
মিরা মিরা বলা বলে আলমারি ভিডিও করবি করে না হয়।
ভিডিও তা কাজ তো সেটা তো ভিডিওটা করছি তাহলে যা চ।
হুম, ভিডিওটা আগে করো, ঝৌরি আসলে পরে খাবে, পরে থাকবে ঢুকবে তোমাদের ভিডিও করবে। ভিডিও আমি স্টার্ট করে দিচ্ছি, ভিডিও করো, চলে আস, ভিডিও করো।
না না কথা হবে না, কথা তুই ঘর চ। আরে ও ও ওই রকমই, ও ওই রকমই, ওর ওর কোনো বোধ জ্ঞান কিছু নেই।
না না, আমি আমি ঘরে যাবো, আমি ঘরে যাবো, আমি ঘরে
ও মানে কি বলবো আর কিছু বলার নেই।
তুমি ইনা অনি না অনি ইয়া ও ইমুনি ইনা
আমি দেখছি নাকি? আমি চোখ আমি চোখ বুঝে থাকি, আমি চোখ বুঝে থাকি,
আর মেরা আমারে
আমি একটা ভিডিও বানাই দিয়েছি আবার আমি চোখ বুঝে থাকি,
আমি আমি ভিডিও বানাই, আমি ইনি আমি ভিডিও বানাই,
আমি দাঁড়িয়ে থাকি নাকি?
আমি ইনি
তুই তো দেখছো, আমি তো দেখিনি। নাকি
আমি ইনি
তুই তো দেখছো, আমি তো দেখিনি। না তার কথা ছাড়বো, উল্টা কথা বলছি।
বাদ দাও, বাদ দাও, আমি দরকার নেই বাবা, সব গন্ডগোল টল করা এ করা, আমি ঘরের দিকে যাই, তোমাদের অত ঝামেলা করে লাভ নেই। আমি আসছি একটা আনন্দ করে, আমি জানি আসলে সবাই আনন্দ হবে, আনন্দ তো দূরে, কেউ ভুলেও তাকায়ও নি আমার দিকে। আমি ঘরে যাই বাবা, লাভ নেই।
আর আমি মুড়ি বানিয়ে খাবো আনো
যা চল যা, তুই কি করবো কর যা।
তুমি আনো
বাবা কই? আমি বাবাকে
আমি কি দেখছিলি?
না অনি আনো
তুই দেখছিস, তুই ডাকুনি কেন?
আমি
সে কি আজ প্রতিদিন আসে নাকি? কতদিন পর আসে?
আমি বলে ওরা না আপনারে
এসছি, মানে দু ঘন্টা মতো হয়ে গেল এসে দাঁড়িয়ে আছি, আছি আছি আছি, ভিডিও হচ্ছে, হয়েই যাচ্ছে, ভুলেও বলেনি যে ভিডিওটা শেষ হয়েছে, চলে আসো, এ করো।
অন্য আমার ভালো তারপরে আমার কই না তোমার কই না
ভালো কি হবে? পয়সা কি ইনকাম করে লাগছে তোমার কি?
তোমার নেই মানে এরাম
তাহলে মাকে মাকে ডাক।
মান মানে
কোনো একটা ইয়ে নেই, আত্মসম্মান জ্ঞান কিচ্ছু নেই।
আমি ঘরে যাই।
হ্যাঁ যাইতে হবে না, মুড়ি টুড়ি খেতে যাবি।
না না,
চম্পা মুড়ি টুড়ি খেতে যাবি?
তোমার মুড়ি তুমি খাও, আমার মুড়ি খাওয়ার দরকার নেই, মুড়ি খেলে কিনে খাবো।
তুই আইসা মতো পালিয়ে যাবি, আমাকে তুই ডাক, তুই আমাকে ডাকছু?
আমি তাহলে এসে সবাইকে নাম ধরে ডাকবো যে আমি আসছি গো, মাইকে প্রচার করবো যে আমি আসছি, বলো। আমি আমি যে আসছি প্রচার করবো, তাহলে ব্যাগটা দিদি, ব্যাগটা দেখো, এখনো বলে ব্যালকনি বসে আছে, ব্যাগটা অব্দি ঘরে যায়নি। এখানে বাবা ঘরে যাই, ঝামেলা করে লাভ নেই।
ব্যবসা তো খুলে কিছু নেই, মিষ্টি মিষ্টি লেগে তো রাখবে মতো খেয়ে নিতে হবে।
মার মার নেই না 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 আমার
চলো নানু চলে আসো, আর মামা বাড়ি আসতে হবে, ঘরে যাবো। তোমরা আমার থাকার দরকার নেই, চলো চলো ঘরে চলো, আর মামা বাড়ি আসার নাম ধরতে হবে না, ঘরে চলো।
এই দাঁড়া,
আমরা
চল।
না না
আরে যাইনি, আয়
না
না গো না, তোমরা ভিডিও করো, তোমরা থাকো, আমার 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 এসছি, আমাদের দেখার দরকার নেই তোমার।
চল। আরে আমি দেখিনি রে,
আর না গো, তোমার তোমার আমি আমি আর যাবো না, আমি যাবো না, আমি ঘরে যাবো।
আমি দেখিনি। আর ও দেখছে একবারও কয়নি, এমন এমন একটা হিংসা করিয়া।
তুমি তুমি না অনি আর আমি মানে এনে মানে যাবো।
এ শুধু মুখে মুখে চাবড়া করে।
ছাড়ো ছাড়ো, আমার জন্য তোমাদের গন্ডগোল করতে হবে না, ছাড়ো, আমি ঘরে যাই, থাকো বাবা। আর আসবো নি, আর এমনিতে আসিনি, আর আসবো আমি। চলো, এসছি যা গরমে রোদে রোদে এসে আর আমার
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও ওর সঙ্গে মুখ জুড়ে লাভ নেই, আর ওর সঙ্গে কোনো কথা কেউ লাভ নেই।
না আমি রইব।
রবিন তো রবিন তো আছে কেন? কোন যা যা, কোনো একটা কোনো একটা ইয়ে নেই, একটা জ্ঞান নেই, কিছু নেই কথা।
ছাড়ো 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 ছাড়ো, ঘরে যাই।
আর হচ্ছে চ মুড়ি মুড়ি খেয়ে যাবো, চ
না না, তুমি তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও।
মুড়ি খেতে যাবো চ।
না, তোমার মুড়ি তুমি খাও না, আমার ঘরে মুড়ি আছে, তুমি যাও।
তুই চ, বেশি বকিনি চ। এই তুই এদিকে আয়, এদিকে আয়।
না না, তুমি যাও, আমার
ক্যামেরা কি করবি? হ্যাঁ
Prank,
গল্প
oh my god, prank করতে গিয়ে দাদা বৌদি ছাড় ছাড় হয়ে গেছে।
ঘাম মারি যাইছে রে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
नहीं नहीं यार नहीं,
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আরে বাবা, সত্যিকার লাগিয়েছে নাকি?
তুই কখন ক্যামেরাটা পাতে পাতে ঘুরবি তাহলে? হ্যাঁ
বাবা,
ঠিক আছে, ওকে ওরকম দেওয়া উচিত। ও কাউ মানে ও সব সময়।
না না, বৌদি আমাকে সব মানে দেখেছে, আমি বৌদিকে বলছি ভিডিওটা করে না, আমি প্র্যাঙ্ক করবো বলে আগে থেকে মন্তব্য করে তারপরে আসছি। বাবা বাবা দরকার নেই।
ওরে বাবা, এ কি পেরাং রে!
ও বাবা, এক্ষুনি আমার একটা মাত্র বৌদি পালিয়ে যেত ঘর ছেড়ে।
আমি ভিডিও বানাচ্ছিলাম, দেখো দাঁতে কালি টালি লেগে আছে, ভিডিও বানাচ্ছিলাম, ও পিছন থেকে কখন এসছে আমি জানিনি, তাও ওর বৌদির সঙ্গে দেখা হয়েছে তাও আমি জানিনি।
ও মাই গড,
আমি ভিডিও ওই মানে একটা ভিডিও হয়ে গেছে, ওটাকে আমি টাইটেল ফাইটেলগুলো লিখছিলাম, আর সেই আর সেই সময়টা ও কখন এসে বৌদির হাতে ব্যাগ দিয়েছে তাও জানিনি, তাও প্র্যাঙ্ক করবে তাও জানি না।
আরে বাবা, বৌদি কাঁদছে বাবা। আর হবে না, আর আর জীবনে আমি প্র্যাঙ্ক করবো।
আমি বলি এমনি এসছে কখন, ও তো অনেকদিন আসেনি, তো তার জন্য। আর যাই হোক,
যাই হোক, ভাই বোনের prank video টা কেমন লেগেছে তোমরা জানিও।
হ্যাঁ এরকম করতে পারলি ঠিক আছে।
তো বৌদি ভাই কেঁদে ফেলেছে, চলে যাচ্ছিল রাগ করে, ঠিক আছে? ভিডিও ড্রেসে রেডি হয়ে আছি তো, আর একটা মাত্র ভাবি পালিয়ে গেলে কি করে হবে।
রাগ করলি হবি, এটা তো প্র্যাঙ্ক করছি, আমি জানিনি, ও তো জানে তাহলে।
ও মাই গড। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে বেশি বেশি করে আশীর্বাদ করো যেন সারা জীবন এইভাবে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ আমি বাদে।
আমি আনলে তুমি আনলে।
তো চলো, টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে।
টাটা।